কি ভাইয়া মারছে তোমাকে? আয়াত, আয়াত, তুমি মারছো কেন ওরে?
না সমস্যা।
হ্যাঁ, কেন মারছো বলো?
মারছি, ও দুষ্ট করে দেখা।
তো দুষ্টামি তুমি কি করতেছো? ভাইয়া তোমাকে মারছে, কোথায় মারছে বলো তো? কোথায় মারছে? আর এই বিছনার এই অবস্থা কে করছে? হ্যাঁ, এগুলো কে করছে? নিচে এই অবস্থা কি হয়েছে বাবা? আসো আসো, ভাইয়া মারে। আমি যাব? আচ্ছা আমরা ছাদে যাই, ঠিক আছে? চলো ছাদে যাই। এখানে কোনো জুতা নাই, তোমার বাবা নিয়ে গেছে জুতা। কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছি? ছাদে পানি দিতে হবে। এই গাছটা একটু সুন্দর আছে, দেখছো? আর বাকি গাছগুলা কি অবস্থা? ওয়াও, কি সুন্দর বাতাস। আজকে গাছের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখো বাবা, গাছের গোড়া একটুও পানি নেই। কুমড়া গাছ তো মরেই গেছে আমার, একদিনের রোদ্রে সব কিছু শেষ। বরবটি গাছটাও নষ্ট হয়ে গেছে, মরা মরা ভাবে। এটা মরছে বেশি পানির জন্য। বাবা তুমি বেশি দৌড়াদৌড়ি করো না, তোমার কিন্তু ছাদে আনা রিস্ক। ময়লা ধরবা না, এটা ধরো না, এটা ধরো না, এটা ধরো না। এখন ছাদে কিছুক্ষণ খেলবে। বাসায় অনেক ডিস্টার্ব করতেছিল, কি করব, সব কিছু এলোমেলো করছে। আর এমনি তো সারাক্ষণ বাসায় থাকে তো ভালো লাগে না। তো ভাবলাম আজকে সন্ধ্যার পরে একটু ওর নানার বাসায় যাব। আর ছি, সবাই দেখতেছে তুমি খুব ময়লা পানি ধরতেছো, খবরদার এটা ধরবে না। এটা এটা সরাই ফেলে, এটা নোংরা। এটা ধরো, এটা তো ভালো।
আর গরমের জন্য ওরা কিছু পড়ায়নি, বিচি উঠে যায়। অনেক গরম, ছাদে একটু তো বাতাস আসছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। সাইডে যাও কেন বাবা, সাইডে যায় না। এই যে মাটি দেখতে পাইছে, এখন হয়তো মাটি ধরার চিন্তা ভাবনা আছে। ওটা কাটা আছে, সব কিছুই নিষেধ করি তোমাকে। ওটা মাটি। কোনটা? ওটা মরিচ গাছ, এটা অ্যালোভেরা, মাটি তো এটা। কি? এটা মরিচ গাছ। কোনটা? ওটা পুঁই শাক। কোনটা? কোনটা? ওইটা বরবটি গাছ। এটা একটা তার। হুম। ওর ছাদে আসলে এমনিতেও ভালো লাগে, প্রতিদিনই ছাদে নিয়ে আসা লাগে, কিন্তু ভালো আমার যে ভালো লাগে না, সারাদিন কাজ বাজ করে আর ভালো লাগে না ছাদে। জি বাবা, তাও কি করার, বাচ্চা কাচ্চা নিয়ে তো। কি ওটা মাটি, ওটা ধরে না, মাটি ধরো কেন? ওইগুলো ময়লা বাবা, কেন ধরো তুমি ওইগুলা? হাত কেটে যাবে তো ওইটায়। রেখে দাও ওইটা, ওইটা রেখে দাও। সবগুলো এখন ধরুক, নিষেধ করতে করতে একদম বাসায় নিয়ে হাত ধুয়ে দেবো, পুরো হাত পা সব ধুয়ে দেবো। নো, এখানে হাত দিও না, এখানে হাত দিও না। উঠাও তো দেখি পারো কিনা।
এটা জাগানোর চেষ্টা করবে। ও এমনিতে পানি থাকলে বাসায় বসে তো আগের ভিডিওতে আছেই, কলস ভর্তি পানি থাকলে সেগুলো কিভাবে ফেলায়, তো এটা ফেলতে পারবে না কারণ অনেক মাটি, এটা তো পারা সম্ভব না। তাছাড়া এটা বালতিটা ভেঙে গেছে, তো কাটা আছে তো ওইটায়, ওইটাও কাটা আছে, অ্যালোভেরা কাটা আছে, হাত কেটে যাবে, কাটা আছে। পাখি হতো, পাখি পাখি কিভাবে হয়? হ্যাঁ, গতকালকে সুন্দর পাখি হয়েছিল, দুই হাত পিছনে দিয়ে তারপর দৌড়াচ্ছিল। ছাদে তো এমনিতেও রিস্ক, দৌড়ানো যায় না, ওর সাথে সাথে আমি অনেক দৌড়ান লাগছে। এই যে এখন যাচ্ছে, ওর পিছন পিছন আমার যাওয়া লাগতেছে, আবার পিছনে ফিরে তাকায় যে আমি আসতেছি কিনা। একটু ভয়ও আছে মনের মধ্যে। যেখানে ময়লা আছে সেখানে হায়াত আছে, তাই তো? এই যে দৌড় শুরু হয়েছে গতকালকের মতো। সাইডে যাবে না বাবা। কি দেখো? আচ্ছা, আজকে এই পর্যন্তই, আবার অন্য একদিন আসবো। তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই অবশ্যই নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন টিপে রাখো। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। কি আবার দুষ্টুমি হচ্ছে না? হ্যাঁ, ওরে বাবা, একটু রাগ দাও তো, একটু শেষে রাগ দিয়ে সবাই। এই যে পাখি হওয়ার ইচ্ছা। সাইডে যেও না বাবা, সাইডে যেও না, সাইডে যেও না, নো নো নো, আল্লাহ, না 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 না, সাইডে যায় না। আচ্ছা, টাটা, বাই বাই।